হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। আমি এই মানে গ্রাম্য ভাষায় যেটাকে বলে ঘুড়ি, আমার বাসার সামনে এই যে ঘুড়ি দিয়েছিলাম। এর মাঝে আমার প্রথম সাফল্য হচ্ছে, দেখেন খুব ভালো লাগতেছে, বলতে খুবই ভালো লাগছে। কেননা ভালো লাগছে আমার পরিশ্রমের ফসল। এই দেখেন পেছনে একটা শশা, ঠিক আছে, দেশি জাতের একটা শশা। এর আগে অবশ্য দুটো শশা খাওয়া হয়েছে, ওটা কোনো রিভিউ দেইনি। এই যে একবারে প্রাকৃতিক ন্যাচারাল একটা শশা হয়েছে একটা, আরেকটা আরও হয়েছে অনেকগুলো, কিন্তু খাওয়ার উপযুক্ত একটাই। আর কিছু জিনিস দেখাবো। এই দেখেন সিম, ইনশাল্লাহ মাত্র দুটো সিম গাছ লাগিয়েছিলাম, থোকায় থোকায় শত শত সিম। একবারে এই যে গাছের গোড়া, গাছের গোড়া থেকে শুরু হয়েছে, হ্যাঁ সিম ধরা। এই যে আরো ফুল আসতেছে, এই দেখেন সিম, দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখেন সিম, যেদিকে তাকাবেন শুধু সিম আর সিম, চিপায় চাপায়। হ্যাঁ, সিমগুলো খালি চোখে দেখা যায় না এমন প্রচুর, মাত্র দুটো গাছ থেকে। তে হ্যাঁ, অনেক সিম হয়েছে। এটা একটা গাছ, আর এই যে একটা গাছের গোড়া এদিক দিয়ে উঠেছে, ঠিক আছে। মাত্র দুটো সিম গাছ এখানে। মানে এটার মূল্য হয়তো বা খুব বেশি টাকা না, কিন্তু এটার আনন্দ অনেক। যারা নিজেরা করেন তারাই বুঝতে পারেন। আমি সবাইকে অনুরোধ করব, যারা বাড়ির পাশে একটু ছোটোখাটো জায়গা আছে বা বড় জায়গা আছে, আপনারা একটা দুটা শীতলাউ, মিষ্টি কুমড়া, শসা, টমেটো লাগাই দেবেন, আপনার বাড়ির খাবারের চাহিদা পূরণ হয়ে যাবে। প্লাস আপনি অর্গানিক একটা জিনিস পাবেন, ন্যাচারাল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার পুঁই শাকের মাঝে ফুল এসেছে। আমি কিছুদিন আগে ইউটিউবে দেখলাম এই ফুলগুলো অনেক পুষ্টিকর, মানে অনেক পুষ্টিকর, ঠিক আছে, ফুলগুলো অনেক পুষ্টিকর। আমি কোনোদিন খাইনি এই ফুলগুলো, খাবো। মাশাআল্লাহ, দেখেন একটা ছোট্ট গাছে কোনো হালকা গোবর দিয়েছিলাম, দেখেন কত টমেটো, থোকায় থোকায় কম টমেটো। আরও খেয়েছি অবশ্য। এটা একটা লেবু গাছ, তারপর এটা মিষ্টি কুমড়া, হ্যাঁ, আর একটা টমেটো গাছ। আপনার টমেটো দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখেন ছোট্ট একটা গাছে কত টমেটো, মাশাআল্লাহ। আমি এখন একসাথে অনেকগুলো টমেটো হয়েছে, কিছুটা আমি এখন টমেটো তুলব।
গাছটা পড়ে যাচ্ছে টমেটোর ওজনে। এটা যদি মানে লাল কালার পাকতে দেই, গাছটার ওজন অনেক বেড়ে যাবে, এই জন্যেই কাঁচা টমেটো কিছু নিয়ে নিচ্ছি। কারণ টমেটো কাঁচা পাকা দুভাবেই খাওয়া যায়।